আবারও সকলকে স্বাগত জানাচ্ছি bank and SSC চ্যানেলের তরফ থেকে। আজকে আমরা কনস্টিটিউশনের সেকেন্ড ক্লাস করব। আগের দিনের মতোই বেশ কিছু এমসিকিউ আমরা দেখে নেব। তো চলো শুরু করা যাক। ফার্স্ট যে এমসিকিউটা সেটা কিন্তু আগের দিন চোদ্দো নম্বরে শেষ করেছি, আজকে পনেরো নম্বরটা দেখব। বলছে গুরজালিলাল নন্দ তিনি কে ছিলেন বলো তো? তিনি ছিলেন কিন্তু ভারতের অ্যাক্টিং প্রাইম মিনিস্টার হয়েছিলেন, তাই তো? কবে? উনিশশো চৌষট্টি সালে জওহরলাল নেহেরুর সাডেন ডেথ বা মারা যাওয়ার পরে। তখন হঠাৎ করে আমাদের এত বড় দেশের প্রধানমন্ত্রীর পদটা ফাঁকা হয়ে গিয়েছিল, তাই কিছুদিনের জন্য যতক্ষণ না নেক্সট প্রাইম মিনিস্টার হিসাবে কাউকে অ্যাপয়েন্ট করা হচ্ছে, নেক্সট প্রাইম মিনিস্টার আসছেন, ততদিন পর্যন্ত কিন্তু কি ছিলেন তিনি কয়েকটা দিনের জন্য জাস্ট প্রাইম মিনিস্টার হয়েছিলেন, অ্যাক্টিং বা টেম্পোরারিভাবে প্রাইম মিনিস্টার হয়েছিলেন। আর এর পরের প্রাইম মিনিস্টার কে ছিল? লাল বাহাদুর শাস্ত্রী, তাই তো? তো বলছে গুরজালিলাল নন্দ, এখানে প্রশ্নটা ভালো করে শোনো, গুরজালিলাল নন্দ, এই পর্যন্ত আমরা গুরজালিলাল নন্দ নিয়ে জেনেছি। এবার দেখি Gulzarilal Nanda became the acting prime minister of India for কবারের জন্য হয়েছে? একবার হয়েছে অ্যাক্টিং প্রাইম মিনিস্টার, দুবার, তিনবার না চারবার? এর উত্তরটা হবে দুবার। কবার? দুবার। একবার তো জওহরলাল নেহরু মারা গেলেন, হঠাৎ করে এত বড় দেশে কি হয়েছিল, প্রধানমন্ত্রীর পদটা ফাঁকা হয়ে গিয়েছিল, তখন তিনি টেম্পোরারিভাবে ওই পদটার দায়িত্ব গ্রহণ করেছিলেন। আর একবার পরবর্তী প্রধানমন্ত্রী কি লাল বাহাদুর শাস্ত্রী তাশখন্দে গিয়েছিলেন একটা চুক্তি স্বাক্ষর করতে, তো ভারতের বাইরে বিদেশে তিনি তখন মারা যান। তখন যখন তিনি মারা যান তখন আবার কিন্তু ভারতের প্রধানমন্ত্রী পদটা কি হয়, ফাঁকা হয়ে যায়। তখন আবার এই গুরজালিলাল নন্দকেই কিছুদিনের জন্য অ্যাক্টিং প্রাইম মিনিস্টার করা হয়, যতদিন না পরবর্তী প্রধানমন্ত্রী নিযুক্ত হন। বোঝা গেছে? তাহলে কবার হয়েছিলেন গুরজালিলাল নন্দ? দুবার। এবার বলছে Lal Bahadur Shastri was known as, Lal Bahadur Shastri কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের একজন বিশিষ্ট নাম। ইনি গান্ধীজি, জওহরলাল নেহেরুর সাথে বহু কাজ করেছেন এবং তার একটা নিকনেমও হয়ে যায় ম্যান অফ পিস অথবা পিস অফ ইন্ডিয়া, ভারতের শান্তির দূত, পিস অফ ইন্ডিয়া। তার পার্সোনালিটির জন্যই কিন্তু ধীরে ধীরে তিনি এই নিক নেমে পরিচিত হতে থাকে, পিস অফ ইন্ডিয়া বা ম্যান অফ পিস।
বোঝা গেল? এই নামে তিনি পরিচিত হতে থাকেন। এবার বলছে who was the first deputy prime minister of India? Deputy prime minister, prime minister মানে কি? প্রধানমন্ত্রী দেশের, আর ডেপুটি প্রাইম মিনিস্টার বলতে উপপ্রধানমন্ত্রী। এই পদটা মানে উপপ্রধানমন্ত্রী পদটা কিন্তু আমাদের দেশে যথেষ্ট খাপছাড়াভাবে গেছে, সেটা নিয়ে বলছি, বাট এই অ্যান্সারটা হবে সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল কী ছিলেন? ভারত দেশে সর্বপ্রথম ডেপুটি প্রাইম মিনিস্টার হয়েছিলেন। তবে ইনি ডেপুটি প্রাইম মিনিস্টার ছাড়াও, জওহরলাল নেহেরু তখন তো প্রধানমন্ত্রী ছিলেন, তখন কিন্তু ডেপুটি প্রাইম মিনিস্টার ছাড়াও হোম মিনিস্ট্রিটাও কিন্তু এনার আন্ডারে ছিল, তিনি হোম মিনিস্টারও ছিলেন। তিনি একদিকে ছিলেন ডেপুটি প্রাইম মিনিস্টার, অন্যদিকে ছিলেন কি হোম মিনিস্টার। তিনি প্রায় তিন বছর এই দায়িত্বে থাকেন। ক বছর? তিন বছর। তারপর কিন্তু তিনি উনিশশো পঞ্চাশ সালে কি হন? মারা যান। কে? সর্দার বল্লভভাই প্যাটেল। এরপর কিন্তু এই পোস্টটা, ডেপুটি প্রাইম মিনিস্টার পোস্টটা কিন্তু অনেক দিন ভ্যাকেন্ট থাকে, যতক্ষণ না উনিশশো সাতষট্টি সাল, কত সাল? উনিশশো সাতষট্টি সালে Morarji Desai next deputy prime minister হয়। কে হয়েছিল second deputy prime minister? Morarji Desai. তাহলে কি ফার্স্ট হলো সর্দার বল্লভভাই প্যাটেল, তারপর অনেক দিন ফাঁকা থাকলো, তারপর উনিশশো সাতষট্টি সালে মোরারজি দেশাই। এইরকমভাবে ফাঁকা থাকা, আবার নিযুক্ত হওয়া, ফাঁকা থাকা, আবার নিযুক্ত হওয়া, টিল now এখনও পর্যন্ত সাতজন কি হয়েছে? ডেপুটি প্রাইম মিনিস্টার হয়েছে। সাতজন ব্যক্তি বিভিন্ন সময় ডেপুটি প্রাইম মিনিস্টার হয়েছে। তাদের মধ্যে প্রথম কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল। আপাতত শেষ কে ছিলেন? শেষ যিনি ছিলেন তিনি হলেন এল কে আদবানি, লাল কৃষ্ণ আদবানি। বোঝা গেল? ইনি কার সময় ছিলেন? অটল বিহারী বাজপেয়ীর সময় ছিলেন। বাজপেয়ী সরকার যখন ছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সাল পর্যন্ত ইনি কি ছিলেন? ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন এল কে আদবানি, লালকৃষ্ণ আদবানি। কি দু হাজার দুই থেকে চার। এই যে দু হাজার চার সাল, এই সময় থেকে ডেপুটি প্রাইম মিনিস্টার পদটা যে ফাঁকা হয়ে গেল, এখনও পর্যন্ত কিন্তু কোনো ডেপুটি প্রাইম মিনিস্টার নেই। বোঝা গেল? আর কজন হয়েছে আপাতত? সাতজন ব্যক্তি ডেপুটি প্রাইম মিনিস্টার হয়েছে। এবার বলছে panchayat election is conducted by, আমাদের যে লোকাল গভর্নমেন্টের মধ্যে পঞ্চায়েত গভর্নমেন্ট পড়ে গ্রামাঞ্চলে, সেই পঞ্চায়েতে যে ইলেকশন হয় সেই পঞ্চায়েত ইলেকশন কিন্তু election commission of state conduct করে। স্টেটের যে ইলেকশন কমিশন থাকে সেটা কিন্তু এই পঞ্চায়েত এলাকায় ইলেকশনটাকে কন্ডাক্ট করে। বোঝা গেল?
তারপর বলছে the election commissioner of state, স্টেটের যে ইলেকশন কমিশন তার যে কমিশনার তাকে অ্যাপয়েন্ট করে কে? গভর্নর বা রাজ্যপাল। রাজ্যপাল সাম্মানিকভাবে স্টেটের ইলেকট্রন ইলেকশন কমিশনের কমিশনারকে অ্যাপয়েন্ট করে। বোঝা গেল? তিনি কি হন এটাও কিন্তু ইম্পর্টেন্ট। ইলেকশন কমিশনার কি অ্যাপয়েন্টেড হন, বোঝা গেল? What is the minimum qualification for the post of prime minister? ভারতের সংবিধান অনুযায়ী ভারতে কেউ প্রধানমন্ত্রী হতে চাইলে তার কি কোয়ালিফিকেশান দরকার? ভারতীয় সংবিধানে কিন্তু প্রধানমন্ত্রী হওয়ার কোনো কোয়ালিফিকেশান উল্লেখ করা নেই। No qualification is mentioned in Indian constitution for any minister. কোনো মন্ত্রী হতে কোনো কোয়ালিফিকেশান লাগবে না। বাহ, বোঝা গেল? কোনো মন্ত্রী হতে কোনো কোয়ালিফিকেশান লাগবে না। এবার বলছে what is the minimum age for the president and vice president post? আমাদের দেশের রাষ্ট্রপতি বা বিভিন্ন রাজ্যের রাজ্যপাল হতে গেলে মিনিমাম কত বছর হওয়া প্রয়োজন? পঁয়ত্রিশ বছর। এটা কিন্তু আর একটা ক্ষেত্রে লাগে, গভর্নর। মনে রয়েছে আগের দিন আমরা বললাম গভর্নর হওয়ার জন্য কিন্তু কত লাগে? পঁয়ত্রিশ বছর লাগে। আমরা তার মানে কি জানলাম? আমাদের দেশের প্রধানমন্ত্রী হতে মিনিমাম এজ হতে হবে পঁচিশ বছর, কিন্তু রাজ্যপাল, রাষ্ট্রপতি এবং উপ উপরাষ্ট্রপতি হতে পঁয়ত্রিশ বছর, মানে বেশি, দশ বছর বেশি লাগবে। এটা একটু মনে রাখতে হবে। এবার বলছে প্রাইম মিনিস্টার গিভস রেজিগনেশন, কোনো কারণে যদি আমাদের প্রধানমন্ত্রীকে রিজাইন করতে হয় বা পদত্যাগ করতে হয় তাহলে সেই রেজিগনেশন কাকে দেবে? প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতিকে দেবে। তার মানে কি রাষ্ট্রপতি সম্মানিকভাবে অ্যাপয়েন্ট করছে বা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিচ্ছে কাকে? প্রধানমন্ত্রীকে। তাই প্রধানমন্ত্রী রেজিগনেশন লেটারটা তাকেই ফেরত দিল। এবার বলছে chief justice of high court, বিভিন্ন স্টেটের যে হাইকোর্টগুলো থাকে তার যে চিফ জাস্টিস অ্যাপয়েন্টেড হয় সেটাকে কে অ্যাপয়েন্ট করে থাকে? প্রেসিডেন্ট। এবার চব্বিশ নম্বর প্রশ্ন, Who is the present Chief Justice of Calcutta High Court? এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আজকে ভিডিওটা বানাবার সময় ইনি কি চিফ জাস্টিস, কিন্তু যখন পরিবর্তন হয়ে যেই আসবে সেটা কিন্তু নেট সার্চ করে লিখে নিতে হবে। এটা কিন্তু পার্মানেন্ট কোনো অ্যান্সার নয়, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ারের মধ্যে পড়ে, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখন আমাদের প্রধানমন্ত্রীকে, এখন আমাদের রাষ্ট্রপতিকে, এখন আমাদের উপরাষ্ট্রপতিকে, আমরা যে স্টেটে রয়েছি সেই স্টেটে স্টেট লেভেলে এক্সাম দেওয়ার ক্ষেত্রে আমাদের মুখ্যমন্ত্রীকে, আমাদের হাইকোর্টের চিফ জাস্টিসকে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমাদের দেখে নিতে হবে। বোঝা গেল? তাহলে কে বর্তমানে যে রয়েছে সে হয়ে গেল থোট্টাডিল বি রাধাকৃষ্ণন। বোঝা গেল? থোট্টাডিল বি রাধাকৃষ্ণন। ইনি পরিবর্তন হয়ে গেলে কিন্তু অন্য যে হবে তার নামটা তখন মনে রাখতে হবে। এবার বলছে there are how many fundamental rights. আমরা আমাদের দেশের নাগরিক হিসাবে জন্মগতভাবে কিন্তু কিছু অধিকার পাই। কি পাই? কিছু অধিকার। সেই অধিকারগুলো আমরা কটা অধিকার পাই? আমরা জন্মগতভাবে ছটা অধিকার পাই, যেটা আমাদের কনস্টিটিউশন জানিয়েছে। তাহলে কি হয়, একদিকে কনস্টিটিউশন জানা মানে জানার ফলে বা পড়ার ফলে আমাদের কি হচ্ছে, আমরা জানতে পারছি যে গভর্নমেন্ট এক্সামের জন্য প্রিপারেশান হয়ে যাচ্ছে, অপরদিকে আমরা আমাদের অধিকারগুলোও কিন্তু জানতে পারছি, নাগরিক হিসাবেও কিন্তু সচেতন হতে পারছি, তাই না? তাহলে কি আমাদের ফান্ডামেন্টাল রাইট, যেগুলোকে বাংলায় বলে মৌলিক অধিকার, জন্মগতভাবে ভারতীয় ইন্ডিয়ান হওয়ার জন্য আমাদের কি কি অধিকার রয়েছে? ছটা রয়েছে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট, যেটা পূরণ করতে হবেই আমাদের দেশকে, দেশের নাগরিকদের প্রতি। এটা কিন্তু দেশের দায়িত্ব, বোঝা গেল? এবার বলছে দেশের যেমন আমাদের প্রতি দায়িত্ব রয়েছে ছটা, আমাদেরও কিন্তু দেশের নাগরিক হিসাবে কিছু দায়িত্ব রয়েছে, যেই দায়িত্বগুলোকে বলা হয় ফান্ডামেন্টাল ডিউটিস। এই ডিউটি কিন্তু কনস্টিটিউশনে কটা মেনশন করা রয়েছে? এগারোটা। Number of fundamental duties are mentioned in our present constitution. বর্তমান কনস্টিটিউশনে ফান্ডামেন্টাল ডিউটি কটা মেনশন করা রয়েছে? এগারোটা। বোঝা গেল? এবার জিজ্ঞেস করছে আমাদের দেশের যে রাষ্ট্রপতি মানে প্রেসিডেন্ট, সে কি মানে বিভিন্ন কাজ করা বা ডিসিশান নেওয়ার জন্য কি ওই পার্লামেন্ট আর মিনিস্টার দ্বারা বাউন্ড থাকবে? Is president bound or compelled to act according to the advice of Union Council of Minister? প্রশ্নর উত্তরটা হবে ইয়েস। তার মানে আমাদের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে অ্যাপয়েন্ট করে মানেই যাকে ইচ্ছা হবে তাকে প্রধানমন্ত্রী করতে পারবে না। গণতান্ত্রিক উপায়ে প্রধানমন্ত্রী নির্বাচন হবে, যেই ব্যক্তি কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হবে তাকে জাস্ট সাম্মানিকভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেবে কে? আমাদের রাষ্ট্রপতি। তাই কি সে পার্লামেন্টের নিয়ম, কনস্টিটিউশনের নিয়ম মেনে চলতে বাধ্য। বোঝা গেল?
অ্যাকচুয়ালি আমাদের দেশে সাম্মানিকভাবে সবচেয়ে উঁচু পদ সেটা হচ্ছে প্রেসিডেন্ট, কিন্তু বাস্তবে সমস্ত ক্ষমতা এবং দায়িত্বের অধিকারে থাকে আমাদের কে? প্রধানমন্ত্রী। এবার একটা ছোট টপিকে আলোচনা করে নিই, কনস্টিটিউশন টপিকটা কী। কনস্টিটিউশন হলো এমন একটা সাবজেক্ট বা বিষয় যার মধ্যে সমস্ত একটা দেশ পরিচালনা করাবার জন্য যাবতীয় বিষয় উল্লেখ করা রয়েছে। দেশের প্রত্যেকটা নাগরিককে কি কর্তব্য পালন করতে হবে, কি তার অধিকার, কি তাকে মেনে চলতে হবে, সমস্ত কিছু সেখানে সঠিকভাবে লিপিবদ্ধ করা রয়েছে। বোঝা গেল এমন একটা subject tells how our country should work, আমাদের দেশে কিভাবে আমাদের দেশ পরিচালিত হবে প্রকৃতপক্ষে তা কিন্তু এই ভীষণ গুরুত্বপূর্ণ কনস্টিটিউশন বইটা কিন্তু নির্ধারণ করে দেয়। এবং পরবর্তীকালে সময়ে সময়ে দেশের যে সমস্ত নতুন নতুন আইন প্রণয়ন হয় তা কিন্তু কনস্টিটিউশনের মেন গাইডলাইনের মধ্যে থেকেই করতে হয়, তার বাইরে যাওয়ার অধিকার কারোর থাকে না। এমনকি কনস্টিটিউশনে দেশের ফর্মটা বলে দিয়েছে, একজন প্রধানমন্ত্রী থাকবে, একজন রাষ্ট্রপতি থাকবে, স্টেটে বিভিন্ন স্টেট থাকবে, যা যা বলা হয়েছে, এবং লোকাল গভর্নমেন্ট কি থাকবে, সেইভাবেই কিন্তু বছরের পর বছর ধরে আমাদের দেশ কিন্তু পরিচালিত হচ্ছে। আমরা যে বিভিন্ন সমাজে সঠিকভাবে বাস করছি সমস্ত নিয়মকানুন মেনে, সব কিন্তু কনস্টিটিউশনে উল্লেখ করা রয়েছে। তার মানে দেশ কেমনভাবে চলবে, জনগণের কী অধিকার, জনগণ কীরকমভাবে বাউন্ডেড থাকবে, সমস্ত কিছু কিন্তু কনস্টিটিউশনে বলা হয়েছে। তার মানে কনস্টিটিউশন জানলে একটা নাগরিক কিন্তু অরিজিনালি সচেতন হয়ে উঠতে পারবে নিজের অধিকার নিয়ে, নিজের দায়িত্ববোধ নিয়ে। বোঝা গেছে? সেন্ট্রাল স্টেট গভর্নমেন্টের কী রিলেশন হবে, কারণ আমাদের দেশে সেন্ট্রাল গভর্নমেন্ট রয়েছে একটা, একটা স্টেট গভর্নমেন্ট রয়েছে, এছাড়া কি রয়েছে বিভিন্ন ইউনিয়ন টেরিটরি রয়েছে। তাহলে সেন্ট্রাল গভর্নমেন্ট কীভাবে দেশ পরিচালনা করবে, বিভিন্ন স্টেট গভর্নমেন্টের সেখানে কী কী দায়িত্ব থাকবে, সেন্ট্রাল গভর্নমেন্ট আর স্টেট গভর্নমেন্টের কোনখানে কতটা অধিকার, সেই লিমিটেশন বা বাউন্ডারিগুলো প্রকৃতপক্ষে কী, সেই সম্পর্কে স্পষ্ট ধারণা কনস্টিটিউশন দেয়। এবং স্টেট আর সেন্টারের কী রিলেশন থাকবে, যে সমস্ত ট্যাক্স পাওয়া যায় তার কতটা সেন্ট্রাল পাবে, কতটা রাজ্য পাবে, এই সমস্ত কম্প্যাক্ট একটা ডকুমেন্ট, বেসিক রুল প্রোভাইড করে কে, যার দ্বারা সোসাইটি রান হয় বা সোসাইটি পরিচালিত হয়, সেই রুলগুলো প্রোভাইড করে থাকে কনস্টিটিউশন। তবে এই কনস্টিটিউশন যেটা প্রোভাইড করে সেটা বছরের পর বছর যে সেম থাকবে তা নয়, বিভিন্ন অ্যামেন্ডমেন্ট বা সংশোধনের মাধ্যমে কি করা হয়, কিছু কিছু পরিবর্তন সময়ে সময়ে করা হয়। সেই অ্যামেন্ডমেন্টগুলো নিয়েও কিন্তু আমরা জানব, কারণ প্রথমে যে কনস্টিটিউশন তৈরি করা হয়েছিল তার সাথে হয়তো কিছু ভুল ছিল, তাই কিছু কিছু জায়গায় অ্যামেন্ডমেন্ট বিভিন্ন সময়ে হয়েছে। বোঝা গেল?
আশা করি এবার কনস্টিটিউশন টপিকটা নিয়ে ধারণা পাওয়া গেল। এরপরে যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। কাল থেকে কনস্টিটিউশনের নেক্সট ভিডিও থেকে অবশ্যই কনস্টিটিউশনের পর পর বিভিন্ন সাবজেক্ট বা টপিকগুলো নিয়ে আমরা ডিটেলে শুধু এক্সাম ওরিয়েন্টেড পড়ব, যেটা কিন্তু WBCS এর সিলেবাসটাকেও টোটাল কভার করবে। বোঝা গেল? প্রিলিটাকে টোটাল কভার করে দেবে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর কোনো কিছু জানার দরকার হলে নিচে গিয়ে কমেন্ট করবেন কমেন্ট সেকশানে।